আমেরিকাতে ভাইবেন না organic আপনার ঘরের সামনে নিতে হয়েছে, এটা জাহাঙ্গীর কবিরের দোকান পান নাই। হ্যাঁ, ওখানে মনে করেন যে খুঁজা খুঁজা এই কটা জিনিস কিনতে অন্তত 6টা স্টোরে যাইতে হবে, এবং গেলে দাম হবে তার 3 গুণ, মানে এখানে যে দাম তার চেয়ে 3 গুণ, কারণ এই organic সার্টিফাইড organic প্রোডাক্ট ইউএসএতে আরও বেশি দাম, বুঝতে পারছেন? ওদের দোকান ভাড়া বেশি, ওদের দাম বেশি, ওদের ট্যাক্স ভ্যাট সব ডলারে, তো ওদের রেটও অনেক বেশি। হ্যাঁ, তো যাই হোক, তো এখন কথা হলো আমাদের আরও কয়েকটা পয়েন্ট বাকি আছে। এই আপনি দেরি করলেন কেন আজকে? আপনার তো জন্য আজকে অনেক কথা চলে গেছে, আবার দেখবেন ভিডিও। হ্যাঁ, কারণ আজকে কথাগুলো যে বলেছি যে অ্যাডিকশন, অ্যাডিকশনের ভিতরে মন খারাপের একটা অ্যাডিকশন, কথা বুঝতে পারছেন? মন খারাপের একটা অ্যাডিকশন, হ্যাঁ এটা আছে। তারপরে হচ্ছে ল্যাক অফ সাপোর্ট নিয়ে কথা বললাম যে আমরা আপনাকে সাপোর্ট দিচ্ছি, কিন্তু এই সাপোর্ট পরিবার থেকে আসতে হবে। এই স্বামী স্ত্রীকে সাপোর্ট দিতে হবে, স্ত্রী স্বামীকে সাপোর্ট দিতে হবে, দিলে সোনায় সোহাগ হবে, আর নাইলে রোহায় মরিচা হবে। হ্যাঁ, তো এই জন্য সাপোর্ট লাগবে বাইলেটারাল। তো এখন সাপোর্ট একটা ব্যাপার, তো এই জন্যে আল্লাহর কাছে চাইতে হবে, সাপোর্ট আল্লাহর কাছে চাইতে হবে। jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।